তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন দিনের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কি বলতো, ডেলি ব্লগ দিচ্ছি তো কিছু না কিছু তো ডেলি ব্লগে দিতেই হবে। আর প্রত্যেকদিন কী যে দিই, কী ডেলি ব্লগ দিই আমি মাথায় খুঁজেই পাই না, যে একই কাজ, রান্না বান্না, সংসার, এইসবই। আর সবারই কত একঘেয়ে দেখতে ভালো লাগে বলো? তাও যে তোমরা আমার ভিডিও দেখো, আমি যেটুকুই ভিউজ পাই, 50টাই হোক, 40টাই হোক, 100টাই হোক, যেটুকুই ভিউজ পাই সেটাই আমার জন্য অনেক। তো তোমরা প্লিজ সবাই আমার সাথে থেকো, এইভাবে আমার ভিডিও দেখো, আমাকে একটু সাপোর্ট করো যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তবেই আমি পারবো, নাহলে আমার দ্বারা কিছুতেই সম্ভব হবে না একা এইভাবে ইউটিউবে এগিয়ে যাওয়া। যাই হোক, চলো বেশি কথা না বলে আজকেও নিত্যদিনের মতো নিত্য কাজ যেগুলো হয়ে থাকে তো সেগুলোই শুরু করছি। ভাত বসিয়েছি, এদিকে সোনামাকে 10টায় ভাত দেবো বলে 9:30 বাজছে। এরপর আমি ছাদে যাব, বৌদি কেচে দিয়েছে, মিলতে যাব ছাদে ওগুলো। আর এদিকে সোনামা ঘরে টিভি দেখছে, ওকে টিভি দিয়ে বসিয়ে দিয়েছি।
কি বলতো, এই কদিন ওয়েদারটা না কেমন যাচ্ছে, কখনো ঠান্ডা, কখনো গরম, তারপরে মেঘ, কখনো মানে কেমন একটা লাগছে ওয়েদারটা। কখনো শীতকাল, কখনো গ্রীষ্মকাল, কখনো নাতিশীতোষ্ণ, বোঝাই যাচ্ছে না। আবার অনেক অনেক জায়গায় তো বৃষ্টিও হচ্ছে। আর আমাদের এইদিকে দেখো ধান কাটা শুরু হয়ে গেছে, সবাই ধান কাটছে, কেউ কেউ মেশিনেও কাটছে, কেউ কেউ আবার হাতেও কাটছে, দুটোই রয়েছে। দেখো ওই দূরে মেশিনে কাটছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যখন ধানগুলো ছিল কত সুন্দর দেখতে লাগছিল, আবার ধানগুলো কেটে গেল, মাঠ ফাঁকা, কেমন একটা লাগে না, সবুজ হলুদ, তারপরে একবারে ফাঁকা। সত্যি যখন ধানগুলো থাকে যেতে যেতে অসুবিধা, কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর কি করেছিলাম বলো তো, অনেকগুলো হাঁসের ডিম পেয়েছিল, দিয়ে কিনে রেখেছিল, তো ফ্রিজে জায়গা হয়নি, খাপগুলো দিয়ে চিলারে রাখা হয়েছিল। তো চিলারে রাখার পর ফ্রিজ চালানো হয়েছে, পুরো চিরফাটের মতো ফেটে গেছে, কখনো কোনোটা আবার জয়েন্ট দুটো একসাথে জোড়া লেগে গেছে, এইসব হয়েছে। দেখছো কেমন অনেকগুলো ডিম ফেটে গেছে, কারণ অনেক ডিম পেয়েছিল একসাথে, দিয়ে নিয়ে রাখা হয়েছিল, কারণ আমরা পোলট্রির ডিম যেহেতু খাই না, হাঁসের ডিম। আর এদিকে ধানগুলো দেখো কি সুন্দর, অনেকে জানো অনেকে দেখেছো, কিন্তু আমরা এগুলো দেখতে পাই না বলে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ধান কাটার মেশিন থেকে কি সুন্দর ধানগুলো আবার অন্য একটা ট্রাক্টরে আর কি ধানগুলো বেরিয়ে আসছে।
যাই হোক, এদিকে রান্না করছি একদিকে, আর এদিকে সোনামাকে আর কি টিভি চালিয়ে কার্টুন দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ও কার্টুন দেখছে আর এইদিকে তাহলে আমাকে একটু কম চালাবে। এটা হচ্ছিল পঞ্চতন্ত্রের মন্ত্র, শনি আটে হয়, খুশবু বাংলা হয়, রঙিন টিভি হয়, ও সব মাঝে মাঝে একটু করে দেখে।
তো চলো তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর কি বলতো, এই ধানগুলো মেশিনে কাটার পর যেই ধানগুলো পড়ে থাকে না, সেগুলো সবাই কোড়ায়। তো বৌদি যা সবাই এসছিলো, দিয়ে সবাই কুড়াচ্ছিলো। এদিকে সোনামা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সোনামা গেল বলে আমিও আবার চলে গেলাম সোনামার সাথে। এদিকে দেখছো যেগুলো কেটে দিয়েছে সেগুলো আবার নিয়ে ওরা রাখছে, আর এগুলোকে ধানগুলো এখনও মাঠেই রেখে দিয়েছে। তো আমিও ওই জন্য একটু দেখতে গেলাম দাঁড়িয়ে, রোদটা বেশ ভালোই লাগছিল গায়ে।
অবস্থা আমার এখনও রান্নাই হয়নি, জাস্ট ভাতটা হয়েছে, সোনামাকে ভাতটা খাইয়েছি শুধু ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে, আর আমার এখনও রান্নাই হয়নি। আর ওইদিকে চলে গেছি মাঠে ধান কাটা দেখতে। আরে বৌদি রয়েছে বলেই আরও যাওয়া, সবাই এসছে বলে তাই দেখতে গেলাম। যাই হোক চলো আর বেশি কথা বলবো না, আমার রান্না আবার ছাদে মেলা আছে। যাই হোক চলো রান্নাটা আপাতত কমপ্লিট করি, 11টা বাজছে, সোনামাকে ভাত দিতে হবে 1টার মধ্যে। চলো।
তারপর একটু ছাদে চলে গেলাম, এগুলো মেলা ছিল, একবার করে উল্টে দিয়ে আসি। আর কালকে মেঘ মেঘ করেছিল তো ভালো করে সব কিছু শোকায়নি জামা কাপড়গুলো, তো সেগুলো একটু করে ছাদে রোদে দিয়ে দিয়েছিলাম। আর আজকে যেগুলো কাচার ছিল সেগুলো একবার ফাঁকে এসে মিলে দিয়ে গেছি, সেই জন্য ভাবলাম আর একবার উল্টে দিয়ে যাই, তাহলে শুকিয়ে যাবে। সোনামার স্নান করিয়ে খাওয়ানোর আগে আবার তুলে নেবো, কারণ আর তো হবে না ও ঘুমিয়ে গেলে। আর এইদিকে ধান কাটছিল, মাঠ পুরো ফাঁকা, দেখছো কি অবস্থা সব। আজকে ধান কাটারই পর্ব চলেছে, মানে গোটা ঘর আমার ফাঁকা লাগছে। আর ওই দূরে মাঠে খেলা করছে।
চলো আমার মেলাটা একবার করে উল্টে দিলাম, ওইদিকে মাছটা বসিয়েছি, মাছ ভাজা চলছে, মাছের ঝাল দেওয়া হবে। আর এদিকে একদিকে সব মিলিয়ে একসাথে করতে হচ্ছে, কিছু করার নেই। চলো।
আর একদিকে রান্না করছি, রান্না ফাঁকেই মানে মাছটা বসালে অনেকক্ষণ একটু একটু দেরি লাগে মাছটা ভাজতে, সেই জন্য মাছটা বসিয়ে আর কি জামা কাপড়গুলো উল্টাতে গেলাম। এইদিকে তরকারিটা করছি, তরকারি বলছে ভেজ ডাল, একটু গাজর মটরশুঁটি আলু সব রকম দিয়ে একটু ডাল তরকারির মতো করছি, পেঁয়াজ রসুন মশলা ফোড়ন দিয়ে। আর ভালো লাগে এই শীতকালে এই ফুলকপি মটরশুঁটি গাজর এইসব দিয়ে না, বিনস এইসব দিয়ে এই ডাল তরকারিটা খেতে খুব ভালো লাগে, মানে আমার প্রায় দিনই হয় এই শীতকাল এলে। তারপর মাছের ঝালদা করবো বলে একটু সর্ষেটা বাটা ছিল না, সেই জন্য একটু সর্ষেটা বেটে নিচ্ছিলাম একবারই। আর সোনামাকে মাছ ভাজা দেবো বলে আমাদের সর্ষেতে একটু লঙ্কা দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে, ঝাল ঝাল খেতে লাগবে। সোনামাকে দেবো না মাছের ঝালদাটা, ওর জন্য ভাজা আলাদা তুলে রেখেছি। তো চলো আমিও বেটে নিচ্ছি। আর এখানে মিক্সির পয়েন্টটা সোনামা বাবা করে দিয়েছে, খুব ভালো হয়েছে জানো তো, একবার ইন্ডাকশন মিক্সি দুটোই হয়ে যাচ্ছে।
আর ডালটা এদিকে এখনও ফোটেনি, কিন্তু তলায় আর কি লেগে যাচ্ছিলো, সেই জন্য একবার নাড়িয়ে দিলাম। ডালটা ভালোই গন্ধ ছাড়ছে এখন, জানি না। তারপর বাসনগুলো বাইরে ছিল, সেগুলো একটু নিয়ে এলাম, নিয়ে বাসন রাখা রেখে প্রত্যেকটা রেখে দিচ্ছি, যতক্ষণ না জল ঝরে আর শোকায় ততক্ষণ তো আমি বাসনগুলো এনে রাখি না, কারণ জল সমেত রাখতে পারি না। তারপর এদিকে সোনামাকেও চান করিয়ে দিলাম। সোনামাকে গরম জল রেখে দিয়েছিলাম, ছাদে গরম হয়েছিল, তো গরম জলে সোনামাকে প্রত্যেক দিনই চান করাই, মানে গ্যাসে গরম জলে করাই না, রোদের জলটাতেই আর কি গরম করে হয়ে যায়, ছাদে দিয়ে দিই তো গরম হয়ে যায়। তো সেই জন্য ওকেও চানটা করিয়ে দিলাম। এরপর চান টান করিয়ে ওকে ভাত খাইয়ে ঘুম পাড়াবো, তবে আমার এই বেলার জন্য আর কি নিশ্চিন্তি। একঘেয়ে কাজ, যতই যাই হোক সংসারের কাজ করতেই হবে, কিছু করার নেই আমাদেরকেই। যাই হোক, এদিকে সোনামার চুলগুলো একটু বড় হয়েছে, কাটাতে হবে, দেখি ভাবছি যাব কাটাতে, কাটিয়ে নিয়ে আসবো, কারণ চুলগুলো চান করেই ভিজে মাথাতেই শুয়ে পড়ছে খেয়ে, তো ঠান্ডা লেগে যাচ্ছে, একেতেই ঠান্ডা লেগেছে, তারপর আবার শীতকাল, ওই জন্য ভাবছি চুলগুলো কাটিয়ে নিয়ে আসবো।
কমপ্লিট। এরপর সোনামাকে ভাত খাওয়াবো।
না, ক্রিকেট খেলবো।
ক্রিকেট খেলবি তুই আর আমি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মেনে নিলাম। চলো আমি আর সোনামা ক্রিকেট খেলবো, তোমরা সবাই দেখো কিন্তু কে জেতে আর কে হারে। ঠিক আছে, চলো।
আমি তো ব্যাট খেলতে পারবো।
কোথায় আছে ব্যাট বল?
আমি খুঁজে নিয়েছি, আমি ব্যাট হয়ে গেছি।
বল কই? বল
বল ওই যে।
ভেতরে ঢুকিয়ে দিয়েছিস?
হ্যাঁ,
হেরে হেরে, হলো না হলো না হলো না।
তুমি
আমাকে ব্যাট
হ্যাঁ, আনন্দ।
ব্যাট করছি, তোমরা দেখো। হয়ে গেছে, আমি জিতে জিতে। ই ই ই ই ই ই। চলো ভিডিওটা আমরা খেলতে খেলতেই শেষ করছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই, চলো টাটা।